আসসালামু আলাইকুম দর্শক, এই যে আজকে আপনাদেরকে ইলিশ মাছ ধরা দৃশ্য দেখানোর জন্য আমি সরাসরি ইলিশের নৌকায় এসে বসছি। যারা ইলিশ ধরেন, হ্যাঁ, এই যে দেখাইতেছি ইলিশ ধরা জাল উঠাইতেছে মাত্র। একে একে কি কি ইলিশ হয় না হয় আপনাদেরকে সরাসরি আমি লাইভ দেখাইতেছি দর্শক, ভিডিও জুড়ে থাকবেন। এই যে দেখেন ফার্স্ট, এই যে ওপেনিং এ জাল টানার সাথে এই যে ফার্স্ট একটা এসে গেল ইলিশ, খুব সুন্দর খুব বড় ইলিশ। এই যে দেখেন, দেখাইতেছি দর্শক, এই যে দেখছেন, এটা প্রথম মাছ, জাল টানার সাথে সাথে এটা এই মাছটা এসে খুব ভালো লাগছে। আপনাদেরকে আমি এক এক করে দেখায় থাকবো। এই যে ধরে আছি ক্যামেরা, আপনারা দেখতে থাকেন। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন। আমরা সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে আপনাদেরকে নৌকায় বসে দেখায় থাকি ভিডিও। দেখেন নদীর পরিবেশটা দেখাইতেছি দর্শক, অনেক বড় এটি ব্রহ্মপুত্র নদী, ভারতবর্ষের আসাম রাজ্যের অনেক বড়। এটা ইলিশ মাছ ধরাই ভাটা, এখানে ইলিশ মাছ ধরে, শুধু ইলিশ মাছ ধরার জন্যই এই জালগুলা এইখানে বয়, এই জাল দিয়ে ইলিশ মাছই ধরে। এটা ডাবা জাল, পানির নিচ দিয়ে আসে, কারণ এখানে অনেক প্রায় 30 35 হাত 40 হাত 50 হাত পর্যন্ত পানি আছে। এই পানির নিচ দিয়ে আসে জালটা, যে এরকম এক একটা করে মাইটা কাটি লাগানো আছে জালের সাথে, নিচে ছেড়ে দেওয়ার সাথে সাথে জালটা নিচের দিকে গতি করে, মাটির মানে মাটি সও সও করে জালটা আসে, যার জন্য ইলিশ মাছ ধরে। কারণ ইলিশ মাছ পানির অনেক গভীরে থাকে, সেই গভীর থেকে কিভাবে ধরতে হয়। কতদিন ধরে ধরেন আপনি ইলিশ মাছ?
ধরেন এক মাস,
না আজকে তো, এখন তো এক মাস ধরে ধরতেছেন, মানে আপনার লাইফের কথা কইছি আর কি।
বহুত দিন, ধরেন 25 বছর।
25 বছর। শুনছেন, এই ব্রহ্মপুত্র নদীতে ভাই 25 বছর ধরে ইলিশ মাছ ধরে, আজকে একদিনের না দুই দিনের না। তাতে সবচেয়ে বেশি মাছ ধরার দিন আপনার মনে আছে যে কোন দিন আমি সবচেয়ে বেশি মাছ ধরছিলাম? থাকার কথাই।
দিনটা মনে নাই, তবে একটা ধরেন 4-5 বছর আগে একটা ভাটা 1 কুইন্টাল পর্যন্ত উঠছে আর কি।
হ্যাঁ শুনছেন, 1 কুইন্টাল পর্যন্ত মাছ ভাই। দর্শক গল্প করতে করতে যাইতেছি, এই যে দেখেন ইলিশ আরেকটা হয়ে গেছে আমাদের, এই যে আরেকটা এসে গেল। হ্যাঁ, এটা আরো সুন্দর, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, কি তাজা দেখেন। এই যে যাই হোক দর্শক, মাছ একের পর একটা উঠেই আছে। আমি আপনার 1 কুইন্টাল ইলিশ এক ভাটায় তুলছিলেন,
এক বাটা তুলছিলাম 1 কুইন্টাল।
1 কুইন্টাল। দর্শক, 5-7 বছর আগে, 4-5 বছর আগে এক ভাটায় 1 কুইন্টাল ইলিশ, অর্থাৎ 100 কেজি ইলিশ এক ভাটায় উঠাইছে এই জাল দিয়ে। যেরকম জাল তুলতেছে, এই দেখেন, বলতে বলতে আরও একটি ইলিশ, এই যে আরও একটি, এটি কিন্তু ছোট ইলিশ। এই ইলিশ ধরার জন্য কিন্তু এই জাল নয়, এই যে জালের ফাঁস এই যে দেখেন ছোট্ট ইলিশ লাগছে, কারণ মুখে লাগছে ফাঁস, মুখে ফাঁস লাগলে যাইতে পারে না ইলিশ মাছ। যাই হোক, 1 কুইন্টাল মাছ এক ভাটায় ধরা কম না, বহুত। 100 কেজি মাছ, 1 কেজি করে হলেও 100টা ইলিশের প্রয়োজন। তাহলে দেখেন, যখন মাছ হয় জোয়ার ভাটা, যখন ইলিশের যখন জোয়ার হয়, তখন অজস্র ইলিশ পাওয়া যায়। যাই হোক দর্শক, এই যে দেখাতে দেখাতে ইলিশ আমাদের 3টা হয়ে গেল। ইনশাল্লাহ আরও আসবো। আপনাদেরকে ইলিশ মাছ কিভাবে ধরে সেই দৃশ্যই দেখাইতেছি। অনেকেই কমেন্ট করে থাকেন ভিডিওতে, ভাইজান ইলিশ ধরা দেখান, কি জাল কিভাবে বান্ধে এসব নিয়ে কমেন্ট করেন। তো আপনার পাশাপাশি যারা ইলিশ ধরার লোক আছে তাদের কাছে জানিয়ে নেবেন, আপনাদের এই বিষয়ে ডিটেলস কয়ে দেব। যাই হোক, অনেক সময় ধরে আমাদের ইলিশ হয় না, এখন হয়তো আর একটা উঠলে আমাদের ভালো লাগবো। আরে পদ্মার মাসি, আয় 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 আয়। অনেক মাছ ধরা মানুষ মাসি মাসি করে ডাকে, পদ্মার মাসি ইলিশে। বর্তমানে নদীর মাছ কম, তথাপিও ভাটায় 8টা 10টা 5টা 7টা 20টা, মানে ইলিশ কোয়া যায় না, কোন ভাটায় কত আসে কোয়া যায় না। কিন্তু ইলিশগুলো বর্তমান মিঠা পানি না, মিঠা পানির মাছগুলো দেখতে ভালো লাগে, খুব সাইজ হয়। এই যে দর্শক দেখেন, এই যে ইলিশটা কি সুন্দর হয়েছে, একদম সেই সুন্দর। লোকায় এসে যখন আপনাদেরকে দেখাই আমার নিজেরও ভালো লাগে দেখে, কারণ ভালো লাগাই দৃশ্য দর্শক।
দর্শক, অনেক সময় হলো ইলিশ আমাদের আসে নাই, তবে আমাদের আধা জালই ওঠে নাই এখনো, আর অনেক জাল আছে উঠানোর। ইলিশ ইনশাল্লাহ হবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট নিশ্চয় করবেন কোথা থেকে দেখছেন। অনেকেই ভিডিও দেখেন, ভিডিও দেখার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমরা এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ওইখানে যাতে ফার্স্ট পান, প্রথমেই পাবেন, নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন আগে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের জাল উঠানো প্রায় শেষ। এই যে দেখেন, এই যে সামনে ড্রামটি দেখা যাইতেছে, এই ড্রামটি লাস্ট, এই পর্যন্তই জাল নাই, আর মাছ নাই। দর্শক, এই তিনটাই আমাদের মাছ, এই যে দেখাইতেছি, এই তিনটা মাছই আমাদের ইলিশ। যাই হোক, এই তিনটাই যে দেখাইলাম, এই ভাটায় আমাদের তিনটা মাছই হয়েছে। এটা নিয়ে সন্তুষ্ট থাকতে লাগবো, কারণ মাছ প্রকৃতির দান, এখানে আমাদের করারও কিছু নাই, ধরারও কিছু নাই। আমরা মেহনত অনেক করা হয়েছে। আরও না জাল আছে দেখি,
আছে নাই, বাজে নাই,
হ্যাঁ
বাজে নাই, জাল
কি জানি আর একটা তো বাজাও হারে, পানির তলে জাল থাকতে তো কোয়া যাও না যে না বাজবো না।
শেষ হয়েছে।
জাল শেষ পাইছে দর্শক। যাই হোক, আসসালামু আলাইকুম, আজকের মতো ইতি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।